নমস্কার আমার প্রিয়জনেরা, আজকে মাকে ঠাকুর দেখাতে নিয়ে যাব। মা ঠাকুর দেখতে যাবেন? ঠাকুর এখন আজকে সপ্তমীর দিন, এখন ঠাকুর দেখতে বেরোবো। মা ঠাকুর দেখতে যাবে। বেশি দূর যাবো না, বালুঘাট তো হেঁটে যেতে হবে। আমাদের বালুঘাটে আবার গাড়ি ঢোকানো যায় না, খুব জ্যাম লেগে যায়। তো আশেপাশে একটু আমাদের পাড়ার পুজো একটু ঘোরানোর চেষ্টা করবো মাকে ঠাকুর দেখানোর। তো যাই দেখো। তো কে কে যাচ্ছে? তুই যাচ্ছিস ঠাকুর দেখতে?
না,
মা যাবে ঠাকুর দেখতে। রোদটা পছন্দ হচ্ছে। এই যে আমাদের বাড়ি, বাড়ি থেকে বেরোইছি, বন্ধু আসছে টোটো নিয়ে। আমি তো কিছু বল, এক্সাইটেড ঠাকুর দেখার জন্য না বাড়ি থেকে থেকে?
কি বলবো, অতটাও না, বালুকা দেখার বেশি
মা ঠাকুর দেখতে কি ইচ্ছা করিচ্ছে বেশি? হ্যাঁ,
ইচ্ছা।
আমাদের পাড়ার ঠাকুরের এখানে পাড়া মণ্ডপে যাব ঠাকুর দেখতে। একটা পুজো হয়, তার মধ্যে এই একটা প্যান্ডেল, এই একটা প্যান্ডেল, এদিকে একটা দুর্গাপূজা। চল চল চল। আর সামনে একটা আছে, আর মোড়ের দিকে, রাজুয়া মোড়ের দিকে, রাজুয়া মোড়ের দিকে একটা আছে। একটা দুর্গাপূজা গ্রামের, এখানে দেখাতে নিয়ে আসছি আমাদের গ্রামের ঠাকুর।
এখানেই বলে আছি সারাদিন।
প্রণাম করো, প্রণাম করো মা, প্রণাম করো। ঠাকুর দেখা হয়ে গেল, এবার পিসির বাড়ি নিয়ে আসি। পিসির বাড়ি একটু থাকে, আবার নিয়ে যাবো। অনেকদিন পর আসলো তো। শাড়ি
হ্যাঁ, আবার
পরার শাড়ি না? আচ্ছা, গোটা দোকান দেখ।
উল্টো যেতে না থাকে এরকম।
কি বলিস তরুণ, গোটা দোকান দেখবো না?
হ্যাঁ, মেয়েদের বাজার এরকমই হয়।
হ্যাঁ একদম।
আচ্ছা,
না, আমরা কিরকম বাজার করি?
হ্যাঁ এরকম করে দেখলাম, এই পেনটা নেবো, এটা নিয়ে নিলাম।
কালকে একটা কাজ করার মনে আছে, পরে দেখিনি, সাইজও দেখি না।
ফটাফট কর রে, আবার হাটে ঢুকতে হবে। কতগুলো দেখলো তখন থেকে দেখতেই আছে, ওই উপর থেকে নিচ অব্দি। তাড়াতাড়ি কর। ফাইনাল হলো এই দুটার মধ্যে। এখন এই দুটার মধ্যে কোনটা নিবে
আরে বলো না কেন
না, এটা তো যদি ভালো লাগে এটা
কি বলবে?
তুমি বলো, এমনিতে তুমি তারপর কবা শাড়ি নিচ্ছে।
আরে আমার সাথে সাপ না,
তরুণ, তোর কোনটা পছন্দ?
আমার নিলে হলো, দুটোই একই।
বলে না,
নে না, কোনটা কোনটা যে কোনো একটা
দুটো কিনে দেবে,
আমার তো এটা মনে হচ্ছে, এই এটা এটা এটা
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ
এই এটা এটা লালটা কে বন্ধু কিনে দেবে?
সত্যি
তরুণ একটা কিনে দেবে, তুমি একটা কিনে দেবে।
ঠিক আছে, যা ঠিক আছে, ডান।
ঠিক আছে, আর তাহলে আমার বন্ধু একটা কিনে দেবে, আমি একটা, মানে দাদা কিনে দেবে বনুক।
হ্যাঁ।
আচ্ছা নে, কোনটা নিবি নে।